একাত্তরের দিনগুলি কলমে শহীদ জননী জাহানারা ইমাম। উনিশশো একাত্তরের পহেলা এপ্রিল বৃহস্পতিবার কি ঘটেছিল তা পাঠ করছি। সরকার এখন সবকিছু স্বাভাবিকভাবে দেখবার চেষ্টা করছে। সাতাশ তারিখ সকাল থেকে প্রতিদিন রেডিওতে নির্দেশ দিয়ে যাচ্ছে সবাই যেন নিজ নিজ অফিসে কাজে যোগ দেয়। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে কারফিউ সত্ত্বেও সাতাশ তারিখে টিভি চালু করা হয়েছে। কিন্তু অনুষ্ঠান দেখে মনে হচ্ছে ভুতুড়ে। অনুষ্ঠান ঘোষক, ঘোষিকা, সংবাদ পাঠক, পাঠিকা সব যেন ভৌতিক অবয়ব। টেলিফোন ঠিক হয়েছে, এটাও বোধহয় জীবনযাপন স্বাভাবিক দেখাবার প্রয়োজনেই করা হয়েছে। কিন্তু এখন যেন টেলিফোন ঘোরাবার আগ্রহ আর নেই, বরং সময় পেলেই এখন খালি রেডিওর নব ঘোরাচ্ছি। পরশুদিন সামনের বাসায় হুমায়ুন বলল, স্বাধীন বাংলা রেডিও নাকি কে শুনেছে? সে শোনেনি। তারপর থেকে মিনি ভাই, লুলু, রঞ্জু অনেককেই জিজ্ঞেস করছি, কেউই এ পর্যন্ত নিজের কানে শোনেননি, তবে অন্যের মুখে শুনেছে। রুমি জামিকে গতকাল গুলশান থেকে নিয়ে এসেছি। ওরা থাকতে চায় না। তাছাড়া অবস্থা দেখে মনে হচ্ছে এখন যেহেতু সরকার সব স্বাভাবিক দেখাতে চায়, তাতে অন্তত এখনই ঘরে ঘরে ছেলে ছোকরাদের টানাটানি করবে না। তবে রাস্তায় বেরোনো তরুণ ছেলেদের সম্বন্ধে যেসব ভয়াবহ খবর শুনছি, তাতেও তো বুক হিম হয়ে হাত পা অবশ হয়ে পড়ছে। লুলু, রঞ্জু আরও কয়েকজনের মুখে শুনলাম ওরা দেখেছে ত্রিপল ঢাকা ট্রাক, যার পেছনটা খোলা থাকে, সেই ট্রাকে অনেকগুলো জোয়ান ছেলে বসা, তাদের হাত পেছনে বাঁধা, চোখও বাঁধা। কোথায় নিয়ে যাচ্ছে কে জানে। এই নিয়ে শহরে কদিন হুলস্থুল। যার সঙ্গে দেখা হচ্ছে তার মুখেই একই কথা। ভয়ে রুমি জামিকে একা বেরোতে দিচ্ছি না, রুমিকে গাড়িও চালাতে দিচ্ছি না, ড্রাইভার না থাকলে আমি চালাচ্ছি, রুমি জামিকে পেছনে বসিয়ে। মহিলা চালক দেখলে রাস্তায় আর্মি কিছু বলে না। ওদের যত রাগ উঠতি বয়সের ছেলেদের ওপর। রাস্তার একপাশ দিয়ে মাথা নিচু করে চলা নিরীহ পথচারীও যদি অল্প বয়সী হয়, তাহলেও রক্ষে নেই। টহলদার মিলিটারি লাফ দিয়ে তার ঘাড়ে ধরে হয় ট্রাকে তুলবে, না হয় রাইফেলের দু ঘা লাগিয়ে দিবে।
রাস্তায় বহু গাড়িতে দেখছি উর্দু নেম প্লেট। এলিফ্যান্ট রোডের ছোট ছোট দোকানপাটের বেশ কয়েকটার সাইনবোর্ড পাল্টে উর্দুতে লেখা হয়েছে। দোকানে জিজ্ঞেস করলাম, সাইনবোর্ড পাল্টেছেন কেন? দোকানি জবাব দিল, এখন থেকে বাড়িতে, দোকানে, গাড়িতে সবখানে উর্দুতে নামধাম নম্বর লিখতে হবে, ওপর থেকে হুকুম এসেছে। এরপর যাকেই জিজ্ঞেস করি সেই বলে, হ্যাঁ তাই তো শুনছি। এলিফ্যান্ট রোডের দুটো ছোট সাইনবোর্ড লেখার দোকানের সামনে গাড়ির লাইন লেগে থাকে। দোকানের ভেতরে সাইনবোর্ড লেখার টিন প্লেটের স্তূপের জায়গা হয় না। দোকানের সামনের ফুটপাত পর্যন্ত উপচে এসেছে। মন বিদ্রোহী হয়ে উঠল। শেষ পর্যন্ত বাড়ির সামনে গাড়িতে নাম ও নম্বর প্লেট উর্দুতে লিখতে হবে, এই বাংলাদেশে আমাদেরকে? শরীফকে বললাম, এই যে ওপর থেকে হুকুম এসেছে, এই হুকুমটার উৎস বের করা যায় না? দু এক জায়গায় ফোন করে দেখো না। মর্তুজা ভাই তো আগে এয়ারফোর্সে ছিলেন, ওকে জিজ্ঞেস করো না। তোমার বন্ধু আগা ইউসুফের সঙ্গে তো অনেক আর্মির লোকের জানাশোনা আছে, ওকে বলো না কাউকে ফোন করে ব্যাপারটা জানতে। শরীফ বলল, দেখি ক্লাবে দেখা হলে জিজ্ঞেস করব। এসব কথা ফোনে বলা ঠিক হবে না। আমি গোয়ারের মতো বললাম, আমি কিন্তু এখনই নাম নম্বর প্লেট বদলাবো না। কাগজে যদি মার্শাল ল অর্ডার হয়ে বেরোয় তখন দেখা যাবে, তার আগে নয়।